অ্যাডভোকেট রবিউল আহমেদ উপস্থিত রয়েছেন, জেলা জামাতের সেক্রেটারি ফারুক হোসেন মমিনুল্লাহ পাটোয়ারি সহ আমার নেতৃবৃন্দ, জামাতের অন্যান্য একত্রিত হয়েছি। অতীতে আমরা এভাবে জামাত ইসলামের যে ইফতার মাহফিল।
আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি, আমরা সেই স্বপ্ন যেন কখনো বলুণ্ঠিত না হয়, সে ব্যাপারে সাংবাদিক ভাইদেরকে, রাজনীতিবিদদেরকে, সবাইকে সজাগ এবং সতর্ক থাকার জন্য আমি আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ এক সাগর রক্ত পাড়ি দিয়ে আমাদের মুক্তিযুদ্ধ, চব্বিশের আন্দোলন আমরা একটি গণতান্ত্রিক ধারায় ফেরার জন্য যখন আয়োজন হচ্ছে, তখন আমরা লক্ষ্য করছি অনেক ধরনের সমস্যা এখনো জাতির সামনে আছে। আমরা মনে করি এই সমস্যা থেকে উত্তরণের জন্য জাতির দুটি রাডার যদি যথার্থভাবে কাজ করে, তাহলে একটি জাতিকে তার সত্যিকার ট্র্যাকে, একটি তার লক্ষ্যে পৌঁছানো সম্ভব। তার মধ্যে একটি হচ্ছে যারা রাজনীতি করে, রাজনীতিবিদ, আর যারা মানুষের এই সমস্যাকে জাতির সামনে তুলে নিয়ে আসার জন্য সংগ্রাম করেন আমাদের সেই সাংবাদিক বন্ধুরা, তারা দুই দিক থেকে আক্রান্ত হয়। রাজনীতিবিদরা রাজনীতি করতে জুলুম নির্যাতনের শিকার বিগত দিনে হয়েছে, সাংবাদিকরাও জুলুম নির্যাতনের শিকার হয়েছে, আয়নাঘরে গিয়েছে এবং অনেকেই এই আন্দোলনেও শাহাদাত বরণ করেছে। আমরা সকল শহীদদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা সকল শহীদদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন। আমরা মনে করি বাংলাদেশ আজকে অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে ছাত্র জনতার যে আন্দোলন, এই আন্দোলন আমরা ব্যর্থ হতে দিতে চাই না। এজন্যে আমরা মনে করি বিগত দিনে রাজপথে আমাদের ছাত্র জনতাকে যেভাবে হত্যা করা হয়েছে, যারা এখানে হত্যা করেছেন, আমরা মনে করি দেশে এই খুনিদের খুনের সংস্কৃতি বন্ধ না হওয়া পর্যন্ত যারা বিগত দিনে রাজনৈতিক পরিচয় রাষ্ট্র ক্ষমতায় থেকে মানুষের পকেটের টাকায় নাগরিকের উপরে সেই গুলি চালিয়েছে, আমরা মনে করি তাদের বিচার হওয়ার আগে বাংলাদেশে তাদের রাজনীতি করার কোনো অধিকার নেই। সেজন্যে আমরা সবসময় অন্যায়ের পক্ষে, বিরুদ্ধে, আমরা ন্যায়ের পক্ষে যারাই। আবার আমরা এটাও মনে করি যে আজকে এই বিপ্লবোত্তর বাংলাদেশ, এই বাংলাদেশে বিভিন্ন ধরনের ক্ষমতার লোভে অথবা বিভিন্ন কানা কারণে বিগত দিনেও বিভিন্ন ডেমোক্রেসির কথা বলে আমাদের গণতান্ত্রিক অধিকারে অধিকারকে হরণ করা হয়েছিল। সুতরাং সে অধিকার যাতে কোনোভাবে আর ক্ষুণ্ণ না হয়, সেজন্য আমাদের চারটি প্রস্তাবনা আমরা দিয়েছিলাম। আমরা বলেছি, যারা বিগত দিনে শহীদ হয়েছে, যারা অন্যায় এবং অবিচারের শিকার হয়েছে, জুলুমের শিকার হয়েছে, সবার আগে সেই জুলুমের বিচার বাংলার জমিনে হতে হবে। আমরা বলেছি, বিগত দিনে যে সিস্টেমের কারণে এখানে গণতান্ত্রিকতার নামে স্বৈরতান্ত্রিকতা ঢাল ফলা গজিয়ে বাংলাদেশের মানবাধিকার, ভোটের অধিকার, সকল অধিকার আমাদের লুণ্ঠিত হয়েছে। এই জন্য আমরা মনে করি একটি সংস্কার অবশ্যই প্রয়োজন। কারণ সংস্কার ব্যতীত যারাই পাওয়ারে আসবেন তারাই কিন্তু এই পুলিশ, এই র্যাব এগুলো দিয়ে তাদের নিজস্ব মর্জি মতো কিন্তু তাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। তার অংশ হিসাবে কিন্তু ডাক্তার ফয়েজ আহমেদকে এখানে জীবন দিতে হয়েছে, আরো অনেককে কিন্তু হত্যা করা হয়েছে, মিথ্যা মামলা দিয়ে লক্ষ লক্ষ নেতা কর্মীদেরকে জেলে পড়া হয়েছে। সুতরাং আমরা সেটি মনে করি এবং বিগত দিনে এই ফ্যাসিবাদ এখানে তৃণমূল পর্যায় পর্যন্ত দুর্নীতি পৌঁছে যাওয়ার কারণে আপনারা জানেন যে সর্বলেভেলের যে আপনার স্থানীয় সরকার সেটি কাঠামো ভেঙে পড়েছে। এজন্য আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা মনে করি স্থানীয় নির্বাচন এটি হতে পারে এবং হওয়া প্রয়োজন, এবং আমাদের দীর্ঘদিনের যে প্রত্যাশা, আমাদের ভোটের অধিকার লুণ্ঠিত হয়েছে, সে জাতীয় নির্বাচন এই সংস্কার পরবর্তী এখানে দিতে হবে।